এই তো আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে আমাদের ইলিশ ফ্রাই, এটা হচ্ছে ভর্তা।
ঘানি ভাঙার খাঁটি সরিষার তেল দিয়ে মাছগুলো এবং বেগুনগুলো মাখিয়ে নিচ্ছে। জাস্ট থিঙ্ক ইট, তাজা ইলিশ মাছ সাথে বেগুন আর খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে। লোভ সামলাতে পারবেন তো? এখানে অর্ধেকটা মাছ রেখেছি ভর্তা বানানোর জন্য। অ্যাকচুয়ালি যারা ইলিশ মাছের ভর্তা খেয়েছেন তাদেরকে এর টেস্ট সম্পর্কে আর কিছুই বলতে হবে না। এখন বাজে রাত অলমোস্ট 11:30, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া পদ্মার তাজা ইলিশ খেতে। অ্যাকচুয়ালি এই প্ল্যানটা আমাদের আগে থেকে নির্ধারিত ছিল না। আমরা ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ আমাদের ইলিশ খেতে ইচ্ছে করলো, তাই মাওয়া যাচ্ছি উইদাউট এনি প্ল্যান। আর মাওয়াই হচ্ছে ঢাকা থেকে সবচেয়ে কাছে রাতে ফ্যানরা মিলে আড্ডা দেওয়ার জন্য। তো আজকের ব্লগটাতে মাওয়া গিয়ে আমি কি কি করেছি সম্পূর্ণটা শেয়ার করব। তো আপনাদের সবাইকে ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
এই তো আলহামদুলিল্লাহ আমরা এই তো মাওয়া চলে আসছি। এই তো আলহামদুলিল্লাহ ঠিকঠাক ভাবে আসছি। আমরা কলাবাগান থেকে আসতে এখানে আমাদের 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগছে। এই তো এখন আমরা একদম পদ্মার পাড়ে চলে আসছি। এখন এখান থেকে ইলিশ কিনবো, ইলিশ কিনে দেখি আসলে কোনটাতে বসা যায়। এই তো আমার ফ্রেন্ডরা দেখতেছে যে কোন রেস্টুরেন্টে বসা যায়, কোথায় কি। তো চলুন আগে আমরা ইলিশ মাছ কিনি, তারপর ইনশাআল্লাহ রেস্টুরেন্টে বসে গল্প হবে। চলুন যাই।
এর আগেও আমরা বেশ কয়েকবার মাওয়া এসেছি ইলিশ খেতে। তো এখানে এসে একটা ব্যাপার খুব ভালোই এক্সপিরিয়েন্স করেছি, সেটা হচ্ছে প্রথমে তারা আপনাকে কখনো ভালো মাছটা দেখাবে না, এটা আপনি 100% শিওর থাকতে পারেন। অ্যাকচুয়ালি ভালো মাছগুলো দেখায় তারা অনেক পরে, যখন আপনি তাদেরকে বারবার বলতে থাকবেন যে ভালো মাছগুলো দেখান, বড় মাছগুলো দেখান, তখনই তারা মাছগুলো দেখাবে।
এই যে আমরা ইলিশ মাছ কিনতেছি দেখেন।
আর দ্বিতীয়ত হচ্ছে তারা এত বেশি দাম চাবে, দাম শোনার পর আপনি ভয় পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি গাইজ একটা কথা হচ্ছে, মাওয়াতে রেস্টুরেন্টের অভাব নাই, আপনি ঘুরে ঘুরে দামাদামি করে ইলিশ মাছ কিনতে পারবেন। আর আমরা যখন প্রথমবার মাওয়া আসছিলাম ইলিশ খেতে, তখন আমরা দামাদামি করতে ভয় পাচ্ছিলাম, আর সবশেষে আমাদেরকে একটা বাঁশ ধরাই দিছিল।
থেকে আর বড় চওড়া নাই, আমি এটা চওড়া চাইছি। ওর জিনিস কিন্তু অরিজিনাল ইলিশটা এটা চওড়া থাকে।
ভাই আপনি যেরকম চাইতেছেন সেরকম দাদা এটা আপনি বাজারে পেতে পারেন হয়তো, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু মাছ কিন্তু একদম সেরকম মাছ, অরিজিনাল মাছ ভাই।
বাজারে না আপনাদের এখানেই থাকে, আপনারা দেখেন না অরিজিনাল ইলিশটা। অরিজিনাল ইলিশ তিনবারের পরে দেখেন আপনারা।
এই দেখেন অরিজিনাল মাছ আছে, কোনো ভেজাল নাই।
কেজি কত রাখবেন?
পিস নেবেন না কেজি নেবেন, যেমনি নেন সেমনি দেবো, সমস্যা নাই।
পিস কেমন আর কেজি কেমন?
কেজি নিলে আপনি ঠিক আছে দিয়ে ভাজিয়ে দেবো, লেজদা ভর্তা করে দেবো, মিক্স মাছ বানিয়ে দেবো, পেঁয়াজ ভর্তা করে দেবো, লেজদা ভর্তা বানিয়ে সব করবেন।
সবই তো কইরা দেয়।
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে নেবেন না কেজি নেবেন আপনি ইচ্ছা। কেজি নিলে ঠিক আছে, নিলে আপনি ভালো হয়।
দুইটাই বলেন, পিস কত আর কেজি কত?
কেজি নিলে আপনি 2200 টাকা পাবেন, 2200 টাকা পাবেন কেজি নিলে।
হ্যাঁ, 2200।
হ্যাঁ, আর ঠিক আছে নিলে এটা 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 হইব, এটা এই মাছটা এই মাছ 10 পিস মাছ হবে, 2টা ডিম হইতে পারে, লেজদা ভর্তা হইব, পেঁয়াজ ভর্তা মিক্সার, এটা আপনি 1800 টাকা দেবেন পুরোটা।
চওড়াটা দেখেন, এই যে এটা বাইর করেন, এই দুইটা বাইর করেন, এটা ডিম কম হইব, এটা বেড়া মাছ দেখান, বেডি মাছ দেখাই না। এটা দুইটা আছে।
পরে কয়েকটা রেস্টুরেন্ট ঘোরাঘুরি করে আমরা একটা তাজা ইলিশ মাছ কিনলাম। এটার ওজন প্রায় 1 কেজি 300 গ্রামের মতো ছিল। দেন মাছটাকে 6 পিস করতে বলেছিলাম, আর বাকি সবগুলো দিয়ে ভর্তা হবে। ইলিশ মাছের ভর্তা যা টেস্ট লাগে না তা কোনো ভাষা দিয়ে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি যারা এটা খেয়েছেন তারা খুব ভালো করেই জানেন। ইলিশ মাছটা কাটার পর ভালো করে ক্লিন করে ফ্রাই করার জন্য রেডি করতেছে। আর সাথে আমরা একটা বেগুন নিয়েছিলাম। অ্যাকচুয়ালি ইলিশ মাছ ভাজার সাথে বেগুন না হলে কি হয় বলেন? এই তো এখন হলুদের গুঁড়া এবং ঘানি ভাঙার খাঁটি সরিষার তেল দিয়ে মাছগুলো এবং বেগুনগুলো মাখিয়ে নিচ্ছে। আমরা বেশ কয়েকটা রেস্টুরেন্ট ঘোরাঘুরি করেছিলাম। এর মধ্যে এই রেস্টুরেন্টটার খাবার, সার্ভিস সব কিছু আমার কাছে ভালো মনে হয়েছিল। এটা হচ্ছে ইলিশ আড্ডা রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে আসতে পারেন। I think একটা ভালো এক্সপিরিয়েন্স হবে আপনাদের।
হ্যাঁ, বড় 6টা রাখেন খাওয়ার জন্য, আর বাকিগুলো আপনি ভর্তা বানিয়ে দেবেন।
গাইজ, আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম এইভাবে দেখে লিটারলি আমার জিহ্বায় পানি চলে আসছে। জাস্ট থিঙ্ক ইট, তাজা ইলিশ মাছ, সাথে বেগুন আর খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে। লোভ সামলাতে পারবেন তো? এইভাবে যদি তাজা পদ্মার ইলিশ মাছ খেতে চান তাহলে মাওয়া ছাড়া আর কোনো অপশন নাই আমার মনে হয়। অন্যদিকে আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছে কখন খাবার সার্ভ করা হবে। অ্যাকচুয়ালি মাছ কাটাকাটি থেকে শুরু করে ভাজা এবং ভর্তা সব কিছু রেডি করে খাবার সার্ভ করতে 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগে।
ও নাকি ইলিশ চেনে না, কোনটা ইলিশ কোনটা পাঙ্গাস সে বুঝতে পারে না, ছোট নাদান বাচ্চা। আর এই হচ্ছে আরিফ, আমার ফ্রেন্ড।
এই তো আমাদের মাছটা অলমোস্ট ফ্রাই হয়ে গেছে, তারপরেও আরেকটু কড়া করে ফ্রাই করতেছে। আর তখন ইলিশ মাছের কি যে স্মেল আসতেছে, আমার জিভে পানি চলে আসছে লিটারেলি। এই তো আমাদের মাছ ভাজা শেষ। এখানে অর্ধেকটা মাছ রেখেছি ভর্তা বানানোর জন্য। অ্যাকচুয়ালি যারা ইলিশ মাছের ভর্তা খেয়েছেন তাদেরকে এর টেস্ট সম্পর্কে আর কিছুই বলতে হবে না। আমার কাছে তো মনে হয় ইলিশ মাছ ভাজা খাওয়ার চেয়ে এর ভর্তা খাওয়াটা আরও অনেক বেশি টেস্ট। এমনিতেই ইলিশ মাছে অনেক বেশি কাঁটা থাকে, সেক্ষেত্রে ভর্তাতে কোনো ধরনের কাঁটা থাকে না, সো নির্দ্বিধায় খাওয়া যায়।
এইদিকে আমাদের খাবার রেডি করতেছে সার্ভ করার জন্য, আর অন্যদিকে আমার ফ্রেন্ডরা ওয়েট করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছে।
এই তো আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে আমাদের ইলিশ ফ্রাই, এটা হচ্ছে ভর্তা, এটা হচ্ছে ইলিশের ভর্তা আর কি, আর এটা হচ্ছে পেঁয়াজের ভর্তা, এটা তাদের স্পেশাল একটা সালাদ আর কি। এ হচ্ছে আমাদের আইটেমগুলো। এখন আমরা খাবো, খাবার দাবার খাওয়ার পর এটা রিভিউ দেবো আসলে টেস্টটা কেমন হয়েছে। তো স্মেলটা জোস আসতেছে, সরষের তেলের ভাজা। তো চলুন আমরা আগে ট্রাই করি। এই যে মিজান আর আরিফ দুইজন সেলফি তুলছে, মিজান ছেলেটা অসহায়ের মতো তাকায় আছে।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের খাবার দাবার কমপ্লিট। আর এক একজনের প্লেটের যে কি অবস্থা, আহারে মিজান একটু বেশি খেয়ে ফেলছে, বেচারা খেতে খেতে টায়ার্ড হয়ে গেছে।
ডিম খান খানো, ডিম খান ভালো না গেল।
এ হচ্ছে আমাদের রিসিট ইলিশ আড্ডাতে। আমাদের টোটাল বিল আসছে হচ্ছে 2400 টাকা আমাদের। এই তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, ভালো ছিল সব কিছু মিলিয়ে। তো এতক্ষণ তো আপনারা অনেক ভিডিও দেখলেন, অনেক রান্না বান্না খাবার দাবার ভিডিও দেখলেন। আসলে এটা আমরা কোথায় খেয়েছি সেটাই বলা হয়নি। আমরা খেয়েছি হচ্ছে ইলিশ আড্ডা রেস্টুরেন্ট। আপনারা আসলে এখানে চাইলে খেতে পারেন, ওরা প্রাইসটা বেশি নেবে না। আমরা কয়েকটা রেস্টুরেন্ট ঘুরেছি, তার মধ্যে ওনারা যে প্রাইসটা চেয়েছে যথেষ্ট রিজনেবল ছিল। তো খাবারের টেস্টটাও ছিল যথেষ্ট ভালো, আপনারা চাইলে এখানে আসতে পারেন।